হাই বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো, আমরা রথের পরের দিনই আবার চলে গেছিলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাসির বাড়িতে। এই দেখো, ওখানে প্রথমেই ছিল বলরামের রথটা ওখানে বসানো ছিল, তখনও ওদেরকে নামানো হয়নি। তারপরে তো ওখানে আমরা গিয়ে খুব সুন্দর করে ওদেরকে দর্শন করলাম। এই দেখো বলরামের কি সুন্দর রথের মধ্যে বসে আছে। তারপরেই আমরা চলে গেলাম সুভদ্রার কাছে। এটা হচ্ছে সুভদ্রা, ইনিও এখনও রথেই বসে আছে, এখনও এদেরকে মাসির বাড়িতে নামানো হয়নি। আসলে রথের দিন অনেকটা রাত্রির করে রথটা গিয়ে মাসির বাড়িতে পৌঁছেছে বলে আর ওদের তখনও নামানো হয়নি। পরের দিনকে সন্ধেবেলা ওদেরকে নামানো হয়েছে তারপরে মাসির বাড়িতে। আর মাসির বাড়িটা হচ্ছে আমার বাড়ির কাছেই একদম। এবার তারপরে দেখো আমরা চলে যাব জগন্নাথ দেবের রথের কাছে। এই দেখো চলে এসেছি আমরা জগন্নাথ দেবের রথের কাছে। কি সুন্দর লাগছে বলো, তিনটে রথ পরপর সাজানো আছে, এত ভালো লাগছিল দেখে, খুবই সুন্দর। আর সেই দিনকে না বেশ ফাঁকায় ফাঁকায় আমরা দেখেছি। রথের দিন তো প্রচুর ভিড় ছিল, তোমরাও দেখেছো। আর সেই দিনকে খুব ফাঁকা ছিল, মানে এত সুন্দর করে দর্শন করেছি মহাপ্রভুকে, মানে মনটা পুরো মানে শান্তিতে ভরে গেছে, বিশ্বাস করো, খুব ভালো লেগেছে। আমি যাবো না বলছিলাম, রাহি বললো চলো মা একটু গিয়ে আমরা দর্শন করে আসি, কালকে তো খুব ভিড় ছিল, আমরা ভালোভাবে সেইভাবে দর্শন করতে পারিনি, তাহলে চলো একটু মাসির বাড়িতেই আমরা ঘুরে আসি। তা এখনও মহাপ্রভুদের এখনও তোমার যেখানে মাসির বাড়িতে ওদের রাখার জন্য যে জায়গাটা করা হয়েছে সেখানে এখনও নামানো হয়নি, তারপরেই রাতের দিকে নামানো হয়েছে। এই দেখো এটা হচ্ছে মাসির বাড়ির গেট। দেখো রাহি আর রাহির বাবা দাঁড়িয়েছিল ওই গেটের সামনে। এই দেখো রথগুলো এই সাইডেই লাগানো ছিল। তারপরে আমি আর রাহি, রাহির বাবা ওই মাসির বাড়ির ভেতরে ঢুকে গেলাম। ওখানে মানে প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনোদিনও নাচ গান, কোনোদিনও রক্তদান, কোনো কম্পিটিশান, প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছে। মানে এত লোকে ওখানে গিয়ে সন্ধেবেলা সকালবেলা গিয়ে ওখানে দেখো না ভিড় হয়ে আছে পুরো, মানে বসার জায়গা পর্যন্ত নেই, একদম লোকে লোক। এত সুন্দর নাচছিল, খুবই সুন্দর গো নাচগুলো দেখছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে যতক্ষণ পেরেছি, পুরোটা তো ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি করেছি। খুব সুন্দর করে নাচছিল ওরা দেখো, মানে একভাবে মানে বন্ধ হচ্ছে না। আমি যতক্ষণ ছিলাম মানে কন্টিনিউ ওরা নেচে যাচ্ছে, এই মানে এক একটা করে গ্রুপ উঠছে আর নাচছে। কি সুন্দর দেখো লাগছে, কি ভালো লাগছে। রাহিরও তো খুব খুশি, ও তো নাচ এমনিতেই ভালোবাসে, আর এত সুন্দর নাচ দেখে ও আসতে চাইছিল না ওখান থেকে, বলছিল মা আর একটু দাঁড়াও। আমি বললাম চ বাবু, আবার তো তোর পরীক্ষা এসে যাচ্ছে, চ।
বলে অনেকক্ষণ ধরেই আমরা ছিলাম ওখানে। তারপরে এই ধারটাতেই ছিল জগন্নাথ বলরাম সুভদ্রা, যেখানটায় মা মানে বসানো হবে, সেখানটা কি সুন্দর করে সাজিয়েছে। দাঁড়াও তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। খুব সুন্দর করে দেখো কত লোক এসেছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে চেয়ার। প্রতিদিন মানে এই যে 7 দিন ধরে মাসির বাড়িতে থাকবে, প্রত্যেকটা দিনই ওখানে কোনো না কোনো অনুষ্ঠান হবে। মানে এত ভালো লাগে গেলে, মানে সময়টা কেটে যায়। কিন্তু এখন মেয়ের পরীক্ষা, সেইভাবে রোজ তো আর যাওয়া হবে না। এই দেখো ওরা এখনও কি সুন্দর নাচছে। এর পাশটাতেই রয়েছে ওদের ওই জগন্নাথ দেব। এই দেখো এই জায়গাটা হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এনে বসানো হবে। কি সুন্দর করে সাজানো হয়েছে দেখেছো? এটা এত সুন্দর লাগে এখানটা যখন বসানো থাকে। আর রোজ মানে ঠাকুরের নাম বলো, তারপরে প্রতিদিন ভোগ খাওয়ানো হয় ওখানে। আমরাও নিয়ে আসি ভোগ, বাড়িতে এনে খাই, খুব ভালো লাগে গো, এত ভালো লাগে এখানকার ভোগ খেতে, খুবই মানে এত সুন্দর লাগে মানে বলে বোঝানো যাবে না। এই দেখো মহাপ্রভু জগন্নাথ দেব, সবাইকে ভালো রেখো। বাই।